আজ সরস্বতী পুজো, তার সাথে আজ হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তো চলো আজকে নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভ্লগ তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো একেবারে এখন অন্যরকম, আর ছোটোবেলায় সরস্বতী পুজো ছিল অন্যরকম। তা আজ তোমাদের সাথে চলো গল্প করি আমার ছোটোবেলার সরস্বতী পুজো ঠিক কীরকম ছিল। আজ ভীষণ মনে পড়ছে। ছোটোবেলায় সে কাক ভোরে উঠতাম সরস্বতী পুজোর দিন, উঠে কাঁচা হলুদ বেটে স্নান করতাম, পুরো হলুদে মুখটা টকটক করতো। আর সারা বছর জানো তো সরস্বতী পুজোর জন্য অপেক্ষা করতাম কবে সরস্বতী পুজো আসবে আর শাড়ি পরবো। শাড়ি পরতে বরাবরই আমি ভীষণ ভালোবাসি, ছোটোবেলায় খুবই ভালোবাসতাম। রান্নাবাটি খেলতেও আমি শাড়ি পরতাম। তো সেরকমই সারা বছর অপেক্ষা করতাম আর মায়ের শাড়িগুলো ঠিক করে রাখতাম, কোন শাড়িটা পরবো কোন শাড়িটা পরবো, এরকম ছিল। তারপরে স্নান ধান করে সকালবেলায় একটা শাড়ি পরে স্কুলে যেতাম। স্কুল থেকে এসে আবার শাড়ি পাল্টে আবার পাড়ার মন্দিরে যেতাম, পাড়ার পুজো প্যান্ডেলগুলোতে যেতাম। এইভাবে সারা দিন শাড়ি পাল্টাতে থাকতাম। এত ভালো লাগতো। না ছিল সেরকম সাজগোজ, না ছিল কিছু, হলুদে মেখে টকটক গালটা একদম হলুদে টকটক করতো, আর সেভাবে স্কুল যেতাম আমরা দুই ভাই বোনে। তো ওই দিনগুলো না বেশ ভালো ছিল, বেশ আনন্দের ছিল, মজার ছিল। না ছিল কোনো চিন্তা, না ছিল কিছু, শুধু পরীক্ষায় পাশ করতে হবে, এবারের মতো সরস্বতী মা পাশ করিয়ে দিও, ব্যাস এই কথা বলেই কিন্তু অঞ্জলি দিতাম প্রত্যেক বছর। তা এখনকার আর সেসব আর হয় না, এই আগের মতন সরস্বতী পুজোর অপেক্ষা আর ভালো লাগা এগুলো কোনোটাই এখন নেই। সময়ের সাথে সাথে সব কিছুই কিন্তু বদলে যায়, এখন আর সেই অপেক্ষাটা নেই।
তোমাদের ছোটোবেলায় সরস্বতী পুজো কেমন কাটতো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজ হচ্ছে সরস্বতী পুজো, তার সাথে আজ হচ্ছে বুধবার। তো বুধবার আজকে সকালবেলা রান্নাবান্না শুরু করেছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে শুকনো লঙ্কা ভাজছি। তা আমার শ্বশুরবাড়িতে একটা নিয়ম আছে, সরস্বতী পুজোর দিন ইলিশ মাছ আর লাউ শাক আর হচ্ছে বেগুন, এগুলো হচ্ছে কুলোর মধ্যে নিয়ে জোকার দিয়ে ঘরে তোলে, এটা নিয়ম আছে। তো সেটাই রান্না হয়। আর মাছের যা কাটা যা কিছু আর কি খাবার পরে যেগুলো এঁঠো কাটা বের হবে সেগুলো বাড়ির বাইরে আজকে ফেলা যায় না, সেগুলো বাড়ির মধ্যেই মাটির নিচে রাখতে হয়। এটা হচ্ছে আমাদের বাড়ির নিয়ম। তো সেরকমই আজকে লাউ শাকটা করব। তো লাউ শাক করার জন্য শুকনো লঙ্কাটা এভাবে দেখো তেলে ভেজে নিচ্ছি। লাউয়ে শাকে কোনো আমি লঙ্কা দেবো না, কিন্তু তার আগে ওই তেলের মধ্যে এই শুকনো লঙ্কাটা ভেজে তুলে নিই, কারণ শুকনো লঙ্কা কামড় দিয়ে খাওয়া হয়। আর সেই তেলের মধ্যে শাকটা ভাজি তো একটা দারুণ ফ্লেভার আসে, বেশ ভালো লাগে। তো তাই জন্য এইভাবে করছি।
তো আরও রান্নাবান্না রয়েছে, ইলিশ মাছটা করব, আর শিঙি মাছ ছিল, জ্যান্ত শিঙি মাছ, তো সেটাও হচ্ছে করব। যেহেতু কাল বেরিয়ে যাচ্ছি, থাকছি না, সেই জন্য যা ছিল ওগুলো করা হচ্ছে। তো সেই জন্য ইলিশ মাছ আর ওদিকে হচ্ছে শিঙি মাছ আর আলু পেঁয়াজকুলি ভাজা, এই হচ্ছে আজকের মেনু। তো আর তার সাথে সাথে আজ তো ভ্যালেন্টাইন্স ডে, তো কার কি ভ্যালেন্টাইন্স ডের প্ল্যান ছিল বা কী করলে সেটাও জানিও। আমার কোনো প্ল্যানিং নেই, আমি বাড়িতেই শুধু আজকে দু একটা কথা বলি। দেখো, ভালোবাসার দিন তো আলাদা করে হয় না, আমি এটাই মনে করি। আমার কাছে প্রতিটা দিনই ভালোবাসার দিন মনে হয়। তোমার সুখ দুঃখে, আপদ বিপদে, তোমার শরীর খারাপে তোমার ভালোবাসার মানুষটা তোমার পাশে ঠিক কীভাবে থাকে সেটাই হচ্ছে আসল ভালোবাসা, আমি তাই মনে করি। বিশেষ করে মেয়েদের বিয়ের পরে পুরো জীবনটাই তো চেঞ্জ হয়ে যায়। তো তখন দেখার যে তখন তার পাশের মানুষটা তার পাশে ঠিক কীভাবে থাকে, তার সঙ্গ হয়ে তার আপদ বিপদে সে কীভাবে থাকে। কথায় বলে না যে মায়ের মতন করে কেউ ভালোবাসে না, মায়ের মতন করে কেউ বোঝে না, মায়ের মতন করে কেউ করেও না। আমাকে আমার মায়ের পরে যদি কেউ বুঝে থাকে সেটা হচ্ছে ও, মানে তোমাদের দাদা ভাইয়ের কথা বলছি। আজ সত্যি আমার পাশে ও যেভাবে থাকে, আমার বিপদ আপদ, আমার শরীর খারাপে ও আমাকে যেভাবে যত্ন করে, ঠিক আমার মায়ের মতন করে ওই সময়টা আমাকে বোঝে। আমাকে হয়তো সবটা মুখ ফুটো বলতেই হয় না যে আমার এই কষ্ট হচ্ছে, সেই কষ্ট হচ্ছে, হয়তো আমি বলার মতন সেই পরিস্থিতিতেও থাকি না, কিন্তু ও ঠিক বুঝে যায়। মায়ের মতন করেই আমাকে যত্ন করে, ভালোবাসে। আমার মুখ দেখলেই বুঝে যায় আমি কি চাই না চাই, কোনটায় খারাপ পেলাম কোনটায় ভালো পেলাম, সব বুঝে যায়। অ্যারেঞ্জ ম্যারেজ করেও যে এতটা ভালোবাসা পাওয়া যায়, এটা আমার এক সময় ধারণার বাইরে ছিল। ভাবতাম দুটো অচেনা মানুষের মধ্যে কিভাবে ভালোবাসা হয়, কিভাবে তারা ভালো থাকতে পারে, এমন এক সময় মনে হতো। কিন্তু সে ধারণা পুরোই আমার বদলে গেছে। আমার পাশে যে মানুষটা যেভাবে থাকে সব সময়, একটা বারের জন্য মনে হয় না যে আমরা এক সময় অচেনা ছিলাম। সারা জীবন যেন এভাবেই দুজন কাটাতে পারি, একদম বুড়ো বুড়ি হয়ে যাব তাও যেন ঠিক এমনটাই ভালোবাসা থাকে। এই আশীর্বাদটুকুই সবার কাছে চাই তোমাদের, সবাই যাতে এভাবে ভালো থাকে, আমরাও যাতে ভালো থাকি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আসলে দেখবে কিছু কিছু কথা যে মানুষটার উদ্দেশ্যে থাকে তখন তাকে সামনে কিন্তু সব কথা মুখে বলা যায় না। তো সেরমটাই আজ মনে হলো কিছু কথা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, রান্নাবান্না করছি। এই যে দেখো শিঙি মাছটা হচ্ছে এমনি মশলা দিয়ে কষাচ্ছি, তো হয়ে এসছে, নামাবো। আর দেখলে ইলিশ মাছের তিনটে লেজা আর কি ভাজলাম। তো ওই তিনটে লেজা ভাজাতে আমরা তিনজনে সকালবেলায় শাক ভাজা আর ওই আলু পেঁয়াজকুলি ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া হওয়ার পরে তারপরে হচ্ছে এখন শিঙি মাছটা মানে রান্না করছি। শিঙি মাছে কিছুই নেই, জাস্ট হচ্ছে আদা আর জিরে লঙ্কা বাটা রয়েছে। তো বেশ একটু মাখা মাখা করে করেছি, কেন কি মানে সেটাও বলবো পরে। মানে আর হচ্ছে ইলিশ মাছটা ওদিকে করবো। তো দেখতে বেশ ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছিল। তারপরে হচ্ছে এখন ইলিশ মাছ করব। তো ইলিশ মাছ আজকে প্লেনভাবেই করব, তেমন কিছু করব না। মানে যেটা আমরা বলি লঙ্কা বাটা দিয়ে করা হয়, ঘষা বলি সেটাকে। তো লঙ্কা বাটা দিয়ে নুন হলুদ আর কাঁচা তেল দিয়ে ম্যারিনেট করেছি। করে দেখো কড়াইতে তেল দিয়ে মাছটা দিয়ে দিলাম। এভাবে ইলিশ মাছ খেতে, মানে শুধু ইলিশ মাছ কেন, আমার যে কোনো মাছ এই রান্নাটা আমার খুব ভালো লাগে। আর এটা আমি শ্বশুরবাড়ি এসে শিখেছি। আর এরকম অনেক কিছু রান্না আছে এই বাড়ি থেকে শিখেছি, তো সেরকমই। তো এইভাবে ইলিশ মাছটা রান্না করছি, তা ব্যাস এটা রান্না হয়ে গেলে হয়ে যাবে। তো দেখি কি দু এক পিসের মানে মাছের আর কি পেটির দিকটা একটু করে ভেঙে গেল। যাই হোক, বাইরে তো কেউ খাবার নেই, বাড়ির লোকেই আছে। তো মাছটা হয়ে গেলে আমার রান্নাবান্না হয়ে যাবে। আর শিঙি মাছটা মানে মা সবসময় মাছ কেটে ধুয়ে সব কিছু রেডি করেই দেয় শাশুড়ি মা। তো মা রেডি করে সব দিয়েছে। আর জ্যান্ত মাছ আমি এক দুবারই কেটেছি, সেরকম জ্যান্ত মাছ বা মাছ কাটাতে আমি খুব একটা এক্সপার্ট নই। বাকি কাজগুলো যেমন করে ফেলতে পারি নিমেষে, কিন্তু এই কাজটাতে আমার একটু সময় লাগে। আসলে কখনোই করিনি। আর বিয়ের পর থেকে তো বিয়ের আগে কোনো কাজই করিনি, আর বিয়ের পর থেকে বাকি কাজগুলো করতে করতে শিখে গেছি। কিন্তু মাছ কাটাটা কখনোই শাশুড়ি মা এখন আমাকে কাটতে দেয় না, মাই কাটে। কাটার দিন তো এখন অনেক পড়েই আছে, মা সেটাই বলে। তো সেই জন্য আমার আর সেরকম হয় না।
জিনিস।
ও এরকম করলা তো তুমি কাঁদতেছো কেন?
প্রত্যেক দিন তোমাকে ভালোবাসি। এই যে তুমি এত ভালোবাসা দিচ্ছ, তাতে আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে, বুঝছো? বুঝলা? আমি তো প্রত্যেক দিন তোমাকে ভ্যালেন্টাইন করি আর কি, পুরা ভালোবাসি প্রচন্ড,
এরকম করে ভালোবাসো।
একদম প্রচন্ড করে ভালোবাসি।
সবাই ফটো দিল, স্ট্যাটাস দিল, কই তুমি একটা দিলা না।
আমি কি সব মানুষ যা গু খাইলে আমাকে গু খেতে হবে?
জঘন্য, তুমি কাইন্দো না গো, কাইন্দো।
কান্দো না কান্দো না স্বামী গো।
তোমার স্বামী আছে?
ওই তো তুমি গানটা করো আর কি।
ঘুরতে নিয়ে চলো না যাই।
মুরগিগিরি করিস না আর।
তোমাদের দাদা ভাইয়ের পাগলের মতন কথাবার্তা, ও সারাদিনই এরকম করতে থাকে। তা আমাদের এরকম চলতেই থাকে। সব কথা যদি তোমরা শুনতে হাসতে হাসতে পেটটা ফেটে যেত। যাই হোক, দেখো আমি একটু রাস্তায় আসলাম আর কি, মাকে ডাকতে এসেছিলাম, দেখি সবাই শাড়ি পরে ঘুরতে যাচ্ছে।
সারাদিন পর এখন তোমাদের সামনে আসলাম। আজকে বলছি, আজ তো সরস্বতী পুজোই বললামই তোমাদেরকে। আর এখন হচ্ছে সন্ধেবেলায় সন্ধেবাতি দেওয়া হলো। আর কাল হচ্ছে বেরোবো, তো কাল কই যাব কি মানে সব গল্প তোমাদেরকে আমি পরে বলবো। তো এখন সন্ধেবেলা আমার কয়েকদিন থেকে না মুখটা ভীষণ তেতো হয়ে আছে, মুখে মানে কিছু খাবারই ভাল লাগছে না, মুখটা এত তেতো হয়ে আছে, মানে জ্বর হবার পরে যেরকম হয় সেরকম।
তো আর ভেতর ভেতরে জ্বর আসছে কতদিন থেকে বুঝতে পারছি, শরীরটা ম্যাচ ম্যাচ করে আর মানে মনে হচ্ছে ভেতর ভেতরে জ্বর আসছে, তো ওই জন্য জ্বর ঠোসাটাও উঠছে। তো ওই জন্য ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে, দেখি কিছু বানাই কি না। আর এখনও মুখ টুক না আমি আর সেভাবে ধুইনি, তাই কেমন লাগছে একটা। তো চলো ফোনটা চার্জে দিই, ফোনে একেবারে চার্জ নেই, ফোনটাতে চার্জ নেই। আজকে সকালবেলা চার্জ দেইনি, একবার ভালো করে চার্জ দিলে পুরো সারাদিন ফোন খুঁটিয়ে ঘেটে ঘুটে একেবারে পুরো 24 ঘন্টার উপরে চলে যায়, কিন্তু আমি চার্জই দেইনি। এখন চলো ফোনটা চার্জে দিই।
তো খেতে ইচ্ছে করলো আর বানাতেও চলে এলাম। তো ভেজ মোমো বানাবো। তো মোমো বানানোর জন্য দেখো সবজিটা রেডি করে নিয়েছি আর সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মানে করা। এখন জাস্ট পুর ভরবো আর সেদ্ধ করব, তবেই হয়ে যাবে। তো আলাদা করে আজকে আর মোমো রেসিপি দিলাম না, আগে তো অনেকবার দিয়েছি। তো চলো ভাজটা একবার আমি আজকে দেখিয়ে দিচ্ছি কাছে থেকে ঠিক কীভাবে মোমোর ভাজটা আমি করি। অনেকেই মোমোর ভাজটা পারো না, অনেকেই বলে যে খুব কঠিন মনে হয়, তো সেই জন্য আমি একবার কাছের থেকে দেখিয়ে দিচ্ছি ঠিক মোমোটা কিভাবে আমি ভাজ করি। আমার কাছে খুব সহজ মনে হয়। আর দেখো কোনো স্পিডও আমি তোমাদের দেখাচ্ছি না, মানে এটা যেটা নর্মাল আমি করেছি সেটাই, ভিডিওটা কিন্তু আমি একেবারে স্পিড দেইনি। তো এভাবে দেখো করবে, সহজ আছে, এটা করতে করতে শিখে যাবে। তো চলো মোমোটা বানিয়ে নিই।
তো এই যে গরম গরম টেস্টি টেস্টি মোমো রেডি। মোমো খেতে ইচ্ছা করছিল, আর মেন হচ্ছে ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, বললাম তোমাদেরকে। তো সেই জন্য আরও বানানো, মানে বানানো বলতে তোমাদের দাদাভাইকে বললাম, তো আমাকে বললো কি যে আমি তোমাকে মোমো এনে দিচ্ছি বলে কিন্তু বেরো হলো। কিন্তু আমার কেন জানি মনে হলো, মানে কেন জানি মনে হলো না, আমি বেশিরভাগই দেখবে আমি যে কোনো জিনিস হাতে বানিয়েই খাই। তারপরে আবার ওকে ফোন করে বললাম কি তোমার আনতে হবে না, আমি ঘরেই বানাচ্ছি, তাই বললাম। বলে তারপরে এই যে মোমো বানিয়েছি, আর বেশ ঝাল ঝাল চাটনি করে। আর আজকে মোমো রেসিপিটা পুরোপুরি শেয়ার তো করলাম না, কারণ এর আগে অনেকবার শেয়ার করেছি। সত্যি দারুণ হয়েছে মোমোটা। আর অনেকদিন পর মনে হচ্ছে মুখে স্বাদ এলো, মানে ঝাল ঝাল চাটনির সাথে মোমো খাওয়াতে।